বন্ধুরা, আজকে দেখো এটা কি মাছ বলো তো তোমরা? এটা হলো কি মাছ?
রুই মাছ।
এটা রুই মাছ না, এটা কি মাছ বলো তো তোমরা বন্ধুরা? এটা হলো হাঙর মাছ। 250 টাকা কিলো হাঙর মাছ।
কই দেখাও।
হাঙর মাছ না ভাঙড় মাছ,
হাঙর মাছ।
তো সে যাই পারে হোক, আজকে দিয়াঙ্কের পাপা এই মাছটা এনেছে, তাই তো?
হ্যাঁ, আমি হাঙর মাছ খেতে অনেক পছন্দ করি।
তুই কোন মাছ খেতে পছন্দ করিস না?
এই মাছ খেতে।
তুই সব মাছ খেতে পছন্দ করিস। তো এখানে এনেছে আজকের কি বলতো, হাঙর মাছ এনেছে।
যারা যারা হাঙর মাছ খেতে পছন্দ করো তারা ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
আর এখানে দেখো সেই আগের দিনের মতো একটা ভেটকি মাছের মাথা, দেখতে পাচ্ছ তো বন্ধুরা ভেটকি মাছের মাথাটা কেমন?
আমি ভেটকি মাছ খেতে অনেক পছন্দ করি। যারা যারা ভেটকি মাছ খেতে পছন্দ করো তারা ভিডিওতে লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
তো দেখতে পাচ্ছ সেই আগের দিনের মতো বড় একটা মাথা। ও মাই গড!
তবে এখন আমি বড় হয়ে গেছি, এই দেখো আর কেউ দেখতে পাচ্ছে না।
তো চলো মাছগুলোকে সুন্দর করে কেটে নিই। বাবা, ভেটকি মাছ একটুও ফেলা যাবে না, তাই না দিয়াঙ্ক?
ও মা,
তো আগে মাথাটা কাটবো, দামি।
হ্যাঁ এটা সব দামি। ও মামা
হ্যাঁ,
দেখো না, আমি বড় হয়ে গেছি আর কেউ আমার দেখতে পাচ্ছে না। আমি বড় হয়ে গেছি,
তুমি পিড়ে এনে বসো, যাও।
কেন দেখতে পাবো?
হ্যাঁ, পিড়ে এনে আমার পাশে বসো, যাও।
ওই একটা বড় পেয়েছি, একটা ছোট, একটা বড়,
তো মাছটা আবার কাটতে গেলে আমার দম বার হয়ে যাবে।
ছোট, একটা বড়।